মুর্শিদাবাদের রানীনগর থানার রামচন্দ্রপুর এলাকায় তল্লাশি চালিয়ে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে রানীনগর থানার পুলিশ। সন্দেহভাজন ওই ব্যক্তির কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একশো ছিয়াশি বোতল ফেন্সিডিল। তারপরে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম রশিদ মণ্ডল। ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ রামচন্দ্রপুর এলাকায় তল্লাশি চালিয়ে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে। ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় একশো ছিয়াশি বোতল ফেন্সিডিল। ধৃত ব্যক্তির নাম রশিদ মণ্ডল, বাড়ি রানীনগর থানার রামচন্দ্রপুর এলাকায়। রবিবার ধৃতকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে ফেন্সিডিল কোথায় পাচার করা হচ্ছিল, এ ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road.